এটা হোটেল বলেন বা আবাসিক কোনো স্থাপনা বলেন, কোনো স্টাফ ঘর বলেন, এগুলোতে সবকিছুতে রাখতে পারবে। এটা হচ্ছে যে ৭,৫০০ টাকা।
৭,৫০০।
হ্যাঁ হ্যাঁ, ৬,৫০০ টাকা।
কালারটা অনেক জোস।
এই লুকিংটা খুব সুন্দর, পিছনে টিছনে ফিনিশিং টিনিশিং খুব ভালো।
৬,৫০০।
অ্যান্টিক সোফাগুলো বিভিন্ন কালারের আছে, ব্লু কালার, হলদে কালারের, চকলেট কালারের।
লেদারের মধ্যে এখানে আরো কিছু রয়েছে।
এটা ফ্রেশ আনফ্রেশের উপর একটু রেট আছে। অ্যাভেলেবল একদম ম্যাট্রেসের কালেকশন আছে।
ওকে,
মোমগুলো একদম ফ্রি, আমাদের দেশিগুলোর থেকে অনেক ফ্রি।
আচ্ছা আচ্ছা।
এগুলো আমেরিকান চেয়ার, এই চেয়ারগুলো আমেরিকান।
ডাইনিং টেবিল।
হ্যাঁ, ওয়াটার প্রুফ, পানি দিয়ে আপনি পানি দিয়ে মুছতে পারবেন।
ওকে,
এবং এই যে ক্যাবিনেটগুলো অরিজিনাল শিপ থেকে আসছে যেভাবে এইভাবে সুন্দর এবং লাক্সারিয়াস, মানে ভদ্র কালারের, কোনো মানে আবজাব কোনো কাপড় দেওয়া হয় না, খুব দামি কাপড় দিয়ে করা।
মাত্র ৫,৫০০ টাকায় সোফা সেট।
৫,৫০০ টাকা অরিজিনাল একবারে জাহাজের ফ্রেম দিয়ে করছে। পিছন থেকে এখন মেসেজ শুরু হয়েছে, আমার বডিকে নাড়াতেছে এখন।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে যে মূলত কোমর থেকে ঘাড় পর্যন্ত, মানে ঘাড় পর্যন্ত আপনার মেসেজ করে দিবে পুরো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম চট্টগ্রামের ভাটিয়ারি শিপইয়ার্ড মার্কেটে নুরুদ্দিন ভাইয়ের প্রতিষ্ঠান মেসার্স নূরে মদিনা ফরেন ফার্নিচার হাউসে। আমাদের সাথে রয়েছে এই প্রতিষ্ঠান ওনার নুরুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানে চলে আসলাম অনেকদিন পরে। তো আজকে দর্শকদের জন্য কি কি ধরনের ফার্নিচার রাখছেন?
জি জি ভাইয়া, শিপের যত রকম ফার্নিচার আছে সব আছে, সবকিছু পাবে।
ওকে, আপনার এখানে ফার্নিচার গুলো মূলত কি শিপের কাঠ দিয়ে তৈরি নাকি?
হ্যাঁ, শিপের কাঠ দিয়ে তৈরি।
ওকে, তাহলে আমরা প্রথমে সোফা দিয়ে শুরু করি।
এখানে একটা শিপের কাঠের উপর তৈরি সোফা রয়েছে, মানে মোটামুটি একটা সাশ্রয়ী সোফা আর কি।
ফার্স্ট সিটের না?
হ্যাঁ, এই সোফাটার দাম বর্তমানে আমরা ৭,০০০ টাকা বিক্রি করতেছি।
ওকে, ৭,০০০ টাকায় সোফা।
৭,০০০ টাকা, খুব স্ট্রং ফ্রেম এবং ফিনিশিং খুব ভালো।
ওকে, ফার্স্ট সিটের না?
হ্যাঁ, ৫ সিটের।
এখানে আরেকটা কালার দেখা যাচ্ছে।
এটা হচ্ছে বক্স সোফা, অরিজিনাল একদম জাহাজের যে ফ্রেমিং কাঠ, ওইটা দিয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাহাজের ফাইবার কাঠ দিয়ে তৈরি না?
ফাইবার কাঠ দিয়ে করা হয়েছে, ফাইবার কাঠ দিয়ে বক্স করা হয়েছে।
ওকে,
সচরাচর যেটা এমডিএফ দিয়ে করে ওটা করি নাই, এটা হচ্ছে যে ফাইবার, হ্যাঁ শিপের ফাইবার কাঠ দিয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এটা একটা বক্স সোফা।
ওকে, ফার্স্ট সিট রয়েছে এখানে।
বক্স সোফাটা মূলত আসলে ডিজাইনের উপর রেট ইয়াটা করে। আমরা সাধারণত আপনার ১০,৫০০ টাকার উপর থেকে বিক্রি করি এগুলা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন রাখতেছেন?
১০,৫০০, এটা ১০,৫০০ টাকা।
১০,৫০০ না?
হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিক চেয়ারগুলা বাইরের থেকে আসছে, এগুলো ডাইনিং এ বা অফিসিয়াল ওয়েটিং এ দিতে পারবে।
এখানে অনেকগুলো চেয়ার দেখা যাচ্ছে। ওকে, এখানে অনেকগুলো রয়েছে। এগুলো কি খুচরা সেল করতেছেন না পাইকারি?
হ্যাঁ, ও পাইকারি, আমরা তো মূলত পাইকারি।
কেউ যদি খুচরা এক পিস নিতে চায়?
হ্যাঁ, এক পিস নিতে চাইলে মোটামুটি আপনার ধরেন ২,০০০ টাকা ইয়া করি আমরা বিক্রি করি।
আচ্ছা, ২,০০০ পড়বে না?
হ্যাঁ, নিকেল এসএস এর উপর করা।
ওকে, আচ্ছা আচ্ছা। এখানে কিছু লেদারের না?
হ্যাঁ, লেদার সোফা,
ওকে, এগুলো কেমন লেদার?
লেদার সোফাগুলো, লেদার সোফাগুলো আর্টিফিশিয়াল লেদারের।
আর্টিফিশিয়াল লেদার না?
হ্যাঁ, কাঠের ফ্রেমটা আমাদের শিপের কাঠের উপর করা।
ওকে, এটা তো ব্ল্যাক, অন্যান্য কালার নাই?
এটা হ্যাঁ ব্ল্যাক আছে, অনেক কালার আছে, চকলেট কালার আছে, অফ হোয়াইট কালার আছে।
ওকে, কত রাখতেছেন এগুলো?
এটা ১১,০০০ টাকা রাখতেছি।
১১,০০০।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো ফিক্সড নাকি আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
এটা আলোচনা সাপেক্ষে হয়তো কাস্টমারের ডিমান্ডের উপর কিছু কম ধরা যাবে।
আচ্ছা, এখানে আরেকটা কালার দেখা যাচ্ছে।
এটা অনেক সুন্দর একটি কালার, 5 সিট।
অসুবিধা নাই, কাস্টমার স্ক্রিনশট দিয়ে পাঠাবে, আমরা তাদের সাথে কথা বলে কনসিডার করে রেট ধরে দিব, সমস্যা নেই এটার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কেমন রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে যে ৭,৫০০ টাকা।
৭,৫০০।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর, রাউন্ডিং হাতা।
কালারটা অনেক জোস। ওকে, আচ্ছা আচ্ছা,
৫,৫০০ টাকা দামের সোফা আছে,
এটা ৫,৫০০, মাত্র ৫,৫০০ টাকায় সোফা সেট,
৫০০ টাকা। হ্যাঁ, ৫,৫০০ টাকা, অরিজিনাল একবারে জাহাজের ফ্রেম দিয়ে করছে।
জাহাজের ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ, অনেক টেকসই, আল্লাহর রহমতে এটা ৫ বছরও কিছু হবে না।
এগুলো কেমন টেকসই হবে? ৫ বছর কিছু হবে না, না?
হ্যাঁ, এটা একটা ড্রেসিং টেবিল, এটা মালয়েশিয়ান উডকাটের তৈরি। এই ধরনের, ভিতরে একটা আলমিরার ডিজাইন আছে।
আচ্ছা, পাল্লা না?
হ্যাঁ, পাল্লার ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, নিচে ডয়ারও রয়েছে না?
মানে ছোটখাটো বাবুদের জিনিসপত্র সব ওই ড্রেসিং টেবিলের উপর আপনি ইয়া করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলো হচ্ছে যে ৬,৫০০ টাকা।
৬,৫০০।
হ্যাঁ, ঈদুল আজহা উপলক্ষে আমরা কিছু নতুন ডিজাইনের সোফা তুলছি, এগুলো দেখেন।
ঈদ উপলক্ষে এই কালেকশন গুলো তুলছেন না?
হ্যাঁ, এই কালেকশন এগুলো হচ্ছে যে আপনার কর্নার সোফা, 5 সিটের কর্নার সোফা, খুব সুন্দর।
কর্নার সোফা না? পিলো থাকবে না?
হ্যাঁ, পিলো থাকবে, 5টা পিলো, 6টা পিলো থাকবে।
৬টা পিলো। ওকে,
হ্যাঁ, এটা ২২,৫০০ টাকা বিক্রি করতেছে। হ্যাঁ, ফোমের ফোম এবং কাঠের খুব সুন্দর কোয়ালিটি এবং ভালো।
২২,৫০০ টাকা। আচ্ছা, ওকে, এগুলো থাক।
এটার মধ্যে ভিন্ন কালার আছে, ভিন্ন কালারটা একটু নিতে পারেন।
আচ্ছা, এখানে আরেকটা কালার রয়েছে না?
হ্যাঁ, আচ্ছা, আরো অনেক কালেকশন আছে।
এটাও কি সেম দাম?
হ্যাঁ
ওকে, এগুলোর সাথে মোড়া নাই?
হ্যাঁ, মোড়া আছে।
মোড়াও দিবেন না?
হ্যাঁ, মোড়া আছে, এই তো 4টা মোড়া থাকবে, এরকম চার পিস থাকবে একটা সেটের মধ্যে, চার পিস থাকবে।
আচ্ছা, একটা সেটে ৪ পিস মোড়া থাকবে।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে।
এরপর যেমন ধর এই বক্স সোফাটা অত্যন্ত সুন্দর এবং লাক্সারিয়াস, মানে ভদ্র কালারের, কোনো মানে আবজাব কোনো কাপড় দেওয়া হয় না, খুব দামি কাপড় দিয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে কালারটা গর্জিয়াস, ফুলের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস ফুলের মধ্যে।
ওকে, এটা কয় সিটের? ফার্স্ট সিট না?
এটা 5 সিটের।
আচ্ছা, নিচে আরো ২ সিট দেখা যাচ্ছে, এক সিট মনে হয় অন্যদিকে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আছে, পাশে আছে।
আচ্ছা, সামনে আছে না?
হ্যাঁ,
আচ্ছা, ওকে। এখানে আর্টিফিশিয়াল লেদার, এটা সিঙ্গেল লাগে না?
আর্টিফিশিয়াল লেদার সিঙ্গেল সোফা, এগুলো শিপের অরিজিনাল আবার।
সিঙ্গেল গুলো প্রাইস কেমন?
এগুলো হচ্ছে যে আপনার ৩,০০০ টাকা করে, একদম সলিড ফোমের উপর করা, উঠে নাচতে পারবে, সলিড ফোমের উপর করা।
ওকে, ঠিক আছে, আমরা সলিড ফোম না? ওকে,
তারপর বক্স সোফাগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইনের সোফা আছে, আরো অনেক কালার আছে, যেমন ধর ১০০টা কালার আছে একসাথে করতে গেলে।
আচ্ছা, এখানে লালের মধ্যে একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের গোডাউন ভর্তি মাল আছে, অসুবিধা নেই, কেউ চাইলে আপনার পাইকারিও দিতে পারবো,
আচ্ছা, ব্যবসা ইয়েরা চাইলে পাইকারিও নিতে পারবে না?
নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লালটার প্রাইস কেমন রাখতেছেন এটা?
লাল এগুলো হচ্ছে যে আপনার ১৩,৫০০ টাকা। হ্যাঁ, কাপড়টা খুব দামি কাপড়ের, মলমলের উপর করা।
১৩,৫০০ না? ওকে, আচ্ছা আচ্ছা
তারপর এখানে আছে অনেক সোফা, এটা হচ্ছে যে 5 সিটের উপর, একটা নতুন ডিজাইনের সোফা,
আচ্ছা, ওকে।
এটার মধ্যে অন্য কালার আছে আরো।
কত ইঞ্চি ফোম হবে এখানে?
এখানে 4 ইঞ্চি ফোমের, হ্যাঁ 4 ইঞ্চি ফোমের উপর করা।
৪ ইঞ্চি ফোম না? আচ্ছা, এটা প্রাইস কেমন?
এগুলো হচ্ছে যে ১৩,৫০০ টাকা।
১৩,৫০০।
এটা আছে আপনার ৯,০০০ টাকা,
আচ্ছা, মানে মোটামুটি কেউ ১০-১৫ বাজেট করলে আপনার এখান থেকে অনেক ভালো ভালো সোফা নিতে পারবে না?
৯,০০০ টাকা, খুব সুন্দর সোফা, অবশ্যই পাবে। হ্যাঁ, ভালো ভালো সোফা পাবে, যে কোনো বাজেটের সোফা আমাদের কাছে আছে,
আচ্ছা,
যে কোনো বাজেটের সোফা আছে।
অরিজিনাল অনেক মিনি বক্স টক্স আছে, একটু হয়তো নিয়ে নেন।
আচ্ছা, মিনি বক্স না?
হ্যাঁ, এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা প্রাইসটা নির্ধারণ করে বলে দিব।
ওকে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে প্রাইসটা বলে দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এই জায়গাতে কিছু আপনার ওয়াল শোকেস আছে রেকারের উপর, এগুলো দেখতে পারে।
ওকে ওকে, ডয়ার দুইটা না, পাল্লা দুইটা।
হ্যাঁ,
ওকে, কত রাখতেছেন এটা?
এগুলো ৯,০০০ টাকার উপর থেকে আছে।
৯,০০০ না?
কালার এবং ডিজাইনের উপর রেটটা একটু হয়তো 500 টাকা বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ৯,০০০-এর উপর থেকে বিক্রি করতেছি।
এখানে চারটা ডিজাইন রয়েছে, আরো অন্যান্য ডিজাইন রয়েছে না?
আরো আরো আছে, আরো অনেক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা ক্যাবিনেট নিতে চান স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক দিবেন।
হুম হুম
হ্যাঁ, নুরুদ্দিন ভাই বসে আছেন যে, এটা কয় সিটের?
এটা 5 সিটের।
কর্নার সোফা না?
হ্যাঁ, 5 সিটের সাথে একটা কর্নার, একটা টেলিফোন সেট থাকবে।
ওকে, এটা
এই সোফাটা এখন নতুন ডিজাইন করে করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন না?
হ্যাঁ, নতুন ডিজাইনের উপর করা হয়েছে।
ওকে,
এই সোফাটা আমরা মূলত এখন 23,500 টাকা বিক্রি করতেছি।
23,500 না?
হ্যাঁ, কাপড় পিলো 6টা,
ফিলো থাকবে কয়টা? 6টা। আর ইয়া মোড়ার থাকবে কয়টা?
মোড়া, এটাতে মোড়া আছে, এটাতে 2টা থাকবে।
আচ্ছা আচ্ছা, আলাদা।
হ্যাঁ, পাশ থেকে 2টা মোড়া থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এখানে ডাইনিং টেবিল একটা দেখতেছি,
হ্যাঁ, ডাইনিং টেবিল, এটা হচ্ছে রেকারের উপর।
এখানে উপর না?
হ্যাঁ,
ওকে,
রেকারের উপর খুব ডিজাইনেবল।
কয়টা চেয়ার হবে? 6টা না?
এই 6টা চেয়ারের, 6টা চেয়ারের।
ওকে, আর এটা কত এমএম হবে গ্লাসটা?
এটা হচ্ছে যে আপনার 12 mm।
12 mm না? এটা প্রাইসটা কেমন?
এটা হচ্ছে যে আপনার 20,500 টাকা।
20,500 না?
হ্যাঁ,
ওকে,
কাস্টমার ইয়ে করলে কিছু কনসিডার করে দিব আপনার ব্লগ থেকে বললে।
আচ্ছা,
আর এখানে আমাদের কাছে একটা হোটেল এবং ঘরের দুটোটা সেট আছে। এটা হচ্ছে যে একটা বাবুদের সেট। হ্যাঁ, একটা দিকে আসো, একটু শুয়ে দেখাও, আসো একটু শুয়ে দেখাও। এটা হচ্ছে যে মানে যাদের কাছে দুইটা বাবু আছে, হ্যাঁ, তারা দুইটা নিতে পারবে, একই রুমে রাখতে পারবে, একদম সংক্ষিপ্ত আকারে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিঙ্গেল খাট না?
সিঙ্গেল। এই খাটটার একটা ফেসিলিটি হচ্ছে যে আপনার এই খাটটা মূলত এখান থেকে আপনার খুলে আলাদা আলাদা পার্ট পার্ট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
শিপের অরিজিনাল একটা খাট।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, দুইটা খাট আর একটা চেস্টার ডয়ার মিলিয়ে একটা রুমের জন্য খুব সুন্দর একটা কম্বিনেশন, হ্যাঁ, সেট আপ।
আচ্ছা, একটা রুমের সেট আপ না? ওকে,
এটা হোটেল বলেন বা আবাসিক কোনো স্থাপনা বলেন, কোনো স্টাফ ঘর বলেন, এগুলোতে সবকিছুতে রাখতে পারবে।
চাইলে আবাসিকের জন্য নিতে পারবে না?
হ্যাঁ, নিতে পারবে।
ওকে,
এটা আমরা মূলত বানাতে গেলে কিন্তু 25,000 টাকার উপরে খরচ হবে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আমরা অত্যন্ত কম রেটে ছাড়ে দিব। এটা হচ্ছে 14,500 টাকা পুরো সেটটার দাম।
আচ্ছা, পুরো সেটটাই 14,500।
14,500 টাকা।
ওকে, যারা হোটেল আবাসিক রয়েছে তারা কিন্তু নিতে পারে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা আরো কিছু কালেকশন দেখবো।
এখানে আরো কিছু ওয়াল শোকেস আছে, এগুলো শিপের অরিজিনাল প্লাইউড দিয়ে তৈরি, প্লাইউড দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা
এবং এই যে ক্যাবিনেটগুলো অরিজিনাল শিপ থেকে আসছে যেভাবে এইভাবে, তো এগুলো আমরা ওই শিপ কাস্টমার যদি আমাদেরকে ফোন করে, ওই ক্ষেত্রে আমরা এগুলো রেট বা ইয়া করে বিবেচনা করে বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এটা একটা ক্যাবিনেট, শিপের ক্যাবিনেট 6,500 টাকা, 6,500 টাকা।
6,500। ওকে,
হ্যাঁ, তারপরে শিপের ডাইনিং টেবিল এটা, হ্যাঁ
শিপের ডাইনিং টেবিল।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, পানি দিয়ে আপনি পানি দিয়ে মুছতে পারবে, ডেলি ডেলি মুছতে পারবে, কিচ্ছু হবে না।
ওকে, আচ্ছা, চেয়ারগুলো কি আপনারা সেট আপ করছেন না?
4200 টাকা বিক্রি করতেছে। হ্যাঁ, চেয়ারগুলো কিছু সেট আপের আছে, কিছু অরিজিনাল শিপেরও আছে, যদি যারা যেভাবে নিতে চায় ওভাবে আমরা দিতে পারবো। শিপের গুলো নিলে একটু প্রাইস এখন বর্তমানে যেটা আছে এটা দিয়ে করলে প্রতি চেয়ার আপনার 1500 টাকা করে পড়ে, আর এটা পড়বে যে 4200 টাকা।
আচ্ছা, প্রাইস কেমন রাখবেন ফুল সেট আপটা? আচ্ছা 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 আচ্ছা, এটা 4200 না?
হ্যাঁ, আর চেয়ার যদি শিপের গুলো নেয়, শিপের এসএস এর চেয়ার গুলোর একটু দাম বেশি, এগুলোর ধরেন আপনার 2000 টাকার উপর থেকে বাজেট করে নিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে যেমন ধরেন কিছু শিপের অরিজিনাল ক্যাবিনেট আছে, যারা ছোটখাটো রুমের মধ্যে রাখতে চায় এগুলো, হ্যাঁ ব্যাচেলার রুমের জন্য নিতে পারবে।
ব্যাচেলার রুমের জন্য না? ব্যাচেলার রুমের জন্য পারফেক্ট। ওকে, কত পড়বে এগুলা?
এগুলো ধরেন আপনার 2000 টাকার উপর থেকে আছে, এটা 2000, এটা 2500, এটা একটু বড় বিজয়, এটা 2700, এই ধরনের রেটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি 2-3 এর মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে অনেক অ্যান্টিক চেয়ার আছে, বাইরের থেকে যেভাবে শিপের থেকে আসছে ওইভাবে রয়ে গেছে।
আচ্ছা, এগুলো বাহিরের না?
হ্যাঁ, বাইরের এই যে মুভিং চেয়ার গুলো, এগুলো নতুন, অনেক দাম।
আচ্ছা, নতুন 7-8 হাজার টাকা পড়বে নাকি?
এই মুভিং চেয়ারটা নতুন দাম 5000 টাকার উপরে পড়বে। হ্যাঁ, আমাদের কাছে আসলে আমরা 3000 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাইড্রোলিক সিস্টেম আছে, খুব সুন্দর এই হাইড্রোলিক সিস্টেম।
ওকে, মুভও হবে না?
হ্যাঁ, মুভ হবে, মুভগুলো একদম ফ্রি, আমাদের দেশিগুলোর থেকে অনেক ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো আমেরিকান চেয়ার, এই চেয়ারগুলো আমেরিকান চেয়ার, এগুলো খুব সুন্দর, বসে খুব রিল্যাক্সেবল, স্ট্রং।
এগুলো পুরাতন হলেও খুব স্ট্রং।
হ্যাঁ
ওকে, আচ্ছা, আপনারা দেখে নিন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ, একটু স্লো করে ভিডিও করে দেখাই দেন কাস্টমারকে, কোনোটার যদি পছন্দ হয় তারা স্ক্রিনশট পাঠালে আমরা দিয়ে দিতে পারবো।
একটা খয়েরি একটা ব্ল্যাক না?
হ্যাঁ হ্যাঁ, লেদারের কিছু সোফা আমরা এগুলো ইয়া করছি, এগুলো শিপের অরিজিনাল ফ্রেম দিয়ে করা,
ওকে,
আর্টিফিশিয়াল লেদার দিয়ে করছি, খুব সুন্দর।
আচ্ছা, কত রাখতেছেন এগুলো?
এটা ডিজাইন অনুযায়ী একটা রেট, তবে 10,000 টাকার উপর থেকে আমরা বিক্রি করতেছি। জাহাজের অরিজিনাল শিপের কাঠ, বুঝছেন? এটা হচ্ছে ফোল্ডিং ম্যাট্রেস, এটা ফোল্ডিং ম্যাট্রেস। যারা সিঙ্গেল, হ্যাঁ একজন থাকতে চায়, তারা হয়তো বাইরে ব্যালকনিতে এটা ফিটিং করে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ম্যাট্রেসটা হচ্ছে ফোল্ডিং ম্যাট্রেস, মাত্র 1500 টাকা একটা।
1500 টাকা না?
হ্যাঁ, জাপানিজদের করা।
সহজে বাজ করা যায়।
হ্যাঁ, সহজে বাস করা যায়, যে কোনো জায়গায় পোর্টেবল নিয়ে যাওয়া যায়।
ওকে, তারপর এখানে কিছু ম্যাট্রেস দেখা যাচ্ছে,
তারপর এটা ফিটিং খাট আছে, এটা ফিটিং খাট আছে, মেট্রো সহ 4000 টাকা, মেট্রো সহ 4000।
সিঙ্গেল খাট না?
হ্যাঁ, সিঙ্গেল খাট, একজন থাকতে পারবে।
ওকে,
এছাড়াও 4000 টাকার উপর থেকে একদম 8000 9000 টাকা পর্যন্ত আছে এই সিঙ্গেল খাট।
সেখানে ম্যাট্রেস গুলো কেমন দাম এই যে দেখা যাচ্ছে?
ম্যাট্রেস এগুলো হচ্ছে যে আসলে যারা ওই সেকেন্ড হ্যান্ড ম্যাট্রেস ইউজ করে না তাদের জন্য আমরা রাখছি। এটা আপনার ধরেন আপনার 1500 টাকার উপর থেকে আপনার 2500 টাকার ভিতরে পাবে।
আচ্ছা, ওকে, তারপর এখানে ব্যাচেলারদের জন্য।
হ্যাঁ, এটাই। আর সিঙ্গেল যে ম্যাট্রেস গুলো আছে এগুলা যারা হোটেল টোটাল আছে তারা নিতে পারবে। এই ম্যাট্রেস গুলো ধরেন আপনার 2500 টাকা 2000 টাকার উপর থেকে আমরা 2000 টাকার উপর থেকে 2500 3000 টাকার ভিতরে বিক্রি করি।
ওকে, এখানে আরো কিছু রয়েছে।
এটা ফ্রেশ আনফ্রেশের উপর একটু রেট আছে। অ্যাভেলেবল একদম ম্যাট্রেসের কালেকশন আছে, এটা 1500 টাকার উপর থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ পাইকারি চাইলে তো আরো কমে পাবে না?
হ্যাঁ, পাইকারি সেলে আর একটু কনসিডার করে দিব, যারা বেশা বেশি নেবে 100 পিস নেবে তাদের জন্য কনসিডার করে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর ছোট ওয়ার্ডরোব গুলো।
তারপরে শিপের এগুলো ওয়ার্ড্রপ আছে, এগুলো আপনার মূলত 2500 টাকার উপর থেকে আপনার 5000 টাকা পর্যন্ত আমরা বিক্রি করি।
আচ্ছা
মানে এখানের জিনিস আমরা যেটা দিই ওটার উপর মান ভিত্তি করে আমরা রেটটা বিক্রি করি। 2500 টাকার উপর থেকে নিয়ে 3000, 3500, 4500, 5000 টাকা পর্যন্ত বিক্রি করি।
আচ্ছা, এখানে খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে গ্লাসের মধ্যে। এগুলো কি আর আছে না একটাই?
এটা অ্যান্টিক এবং কাঠের দুটোটার সংমিশ্রণ, মানে বোর্ডটা হচ্ছে শিপের অরিজিনাল ফ্লায়ার আর এটা একটা কাঠের ফ্রেমিং দিয়ে করা হয়েছে।
আচ্ছা
যদি কাস্টমার আমাদেরকে চাহিদা করে তখন আমরা এটা বলে দিব প্রাইসটা।
আচ্ছা, এগুলো কি আর আছে না একটাই?
এটা একটা আছে ভাইয়া, এটা এখন বর্তমান আজকের জন্য হচ্ছে যে 4500 টাকা, 4500 টাকা।
কেমন পড়বে এটার দাম? আজকের জন্য 4.5।
এমনি আরো বেশি বিক্রি করি এগুলা, তাহলে 10 বছরে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এখানে সিঙ্গেল কতগুলা কিচেন বক্স নাকি এগুলো কি বলে?
হ্যাঁ এগুলো আছে, এগুলো আছে 1500 টাকা করে।
1500 করে না?
হ্যাঁ 1500 টাকা করে। এটা আছে একটু বড় সাইজের 2000 টাকা।
মোটামুটি অনেকগুলা রয়েছে, আপনারা যার যেটা প্রয়োজন আর কি স্ক্রিনশট নিয়ে শেয়ার করবেন।
সিঙ্গেল খাটের মধ্যে একটা খুব সুন্দর সিঙ্গেল খাট আছে। এই খাটটার একটা ফেসিলিটি হচ্ছে যে এই খাটটা আপনার খোলা বাঁধা করে সিস্টেম করে রাখা যাবে যে কোনো জায়গায়।
আচ্ছা
আপনি কোথাও নিতে চাচ্ছেন কুলে সুন্দর করে বাস করে নিতে পারবেন।
আচ্ছা, এটাতে কি কিবোর্ড ইউজ করা হয়েছে?
আর এটাতে হচ্ছে যে আপনার ফ্লাইবোর্ডের
কিবোর্ড না, বোর্ডটা কিন্তু খুব সুন্দর খাটটা।
উপর করছে, খুব সুন্দর। আবার মাথার সাইডে একটা ডিজাইন আছে লেদারের।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লেদারের একটা ডিজাইন করা হয়েছে, ব্যাচেলারদের জন্য পারফেক্ট, চাইলে নিতে পারেন।
আর নিচে আবার স্টিল বডি, পায়াগুলো স্টিল বডির উপর করা আছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা, আর আছে না এক পিস?
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, যারা ডবল খাট আছে 4 হাত 5 হাতের ওদের জন্য spring mattress, solid spring mattress.
এটা বাহিরের না?
হ্যাঁ বাইরের। এটা আমরা 9000 টাকার উপর থেকে 15,000 টাকার ভিতরে বিক্রি করি। মানে এটা হচ্ছে যে আপনার থিকনেসের উপর রেট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 9000 টাকার উপর থেকে 15,000 টাকার ভিতরে মানে এই ম্যাট্রেসগুলো আমরা বিক্রি করি।
স্প্রিং রয়েছে না?
হ্যাঁ আছে।
ওকে,
তারপরে এটা একটা অ্যান্টিক সোফা, এগুলো হচ্ছে বেডরুমের সোফারকে দুইজন স্বামী স্ত্রী দুইজন বসে মোটামুটি টিভি দেখা বা বিভিন্ন গল্প গুজবের জন্য খুব সুন্দর অ্যান্টিক সোফাগুলো।
হুম,
বিভিন্ন কালারের আছে, ব্লু কালার, হলদে কালারের, চকলেট কালারের।
লেদারের মধ্যে রয়েছে না?
হ্যাঁ
আচ্ছা এগুলা,
তারপর একটা অফার রেটের আজকে মাল আছে, এটা হচ্ছে যে আজকের, হ্যাঁ এটা আজকে 3000 টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এটা লেদারের মধ্যে।
হ্যাঁ এটা হোটেল সেটা করতে পারবে, হোটেলে দিতে পারবে বা বাইরে ব্যালকনিতে দিতে পারবে, বসে আরাম দারাম করতে পারবে, খুব কম রেটের।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। তারপর
ইনশাল্লাহ আমাদের কাছে সব ফার্নিচারের কালেকশন আছে।
আচ্ছা, টি টেবিল না, মিনি টি টেবিল।
মিনি টি টেবলগুলো, মিনি টি টেবল অনেকগুলো আছে, এগুলো সব বাইরের, ওগুলো বাইরের ফ্রেমের, সবগুলো শিপের ফ্রেমের।
আচ্ছা, অনেকগুলোই রয়েছে এখানে।
এই টপগুলো অনেক টেকসই, এগুলো ওয়াটারপ্রুফ এবং পানি দিয়ে মুছলে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা স্টিল ফ্রেমের, ডাইরেক্ট স্টিল ফ্রেমের। যারা ওই কুলিং কর্নার বা ছোটখাটো ফাস্টফুডের দোকান করে ওদের জন্য খুব সুন্দর এই টেবলটা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই টেবলটা ওয়েটও হেভি, একটা টেবল আপনার 10 বছরে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ
এই ফাস্টফুডের দোকানের জন্য একদম উপযোগী, যেখানে সেখানে পোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, আরো অনেকগুলো রয়েছে। এগুলো প্রাইস কেমন বললেন ভাইয়া?
এগুলো মোটামুটি 2000 টাকার কাছাকাছির মধ্যে পাবে। 2000 টাকা থেকে হয়তো একটু স্টিল বডি হলে একটু বাড়বে সামান্য, এটা আর কি।
আচ্ছা
তো কাস্টমার যখন বলবে আমরা বলে দিব।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আমরা নেক্সট কি দেখতেছি?
নেক্সট আছে ওগুলো ডেস্কগুলো দেখা যায়।
কেস টেবিল নাকি?
হ্যাঁ, ক্যাশ টেবিল। এটার একটা ফেসিলিটি হচ্ছে যে আপনার এই ক্যাশ টেবিলটা একটা কি দিলে পুরোটা লক হবে ভাইয়া, একটা কি দিলে এই পুরোটা লক হয়ে যাবে, এটা সহ লক হয়ে যাবে, এই দুটোটা সহ লক হয়ে যাবে, শেষ।
আচ্ছা, একটা। আচ্ছা আচ্ছা
এগুলো আবার খুলতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
খুব সুন্দর চ্যানেলিং এর উপর করা। তো এই টেবিলগুলো আমরা পাইকারির জন্য আমরা 3600 টাকা করে বিক্রি করতেছি, হয়তো বেশা বেশি নিলে আরো কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এগুলো কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কোয়ান্টিটি আরো আছে না?
হ্যাঁ আছে, অ্যাভেলেবল আছে। তারপরে এন্টিক সোফার মধ্যে এই সোফাটা খুব সুন্দর, এগুলো তিনটা দিয়ে একটা সেট করছে ওরা শিপে।
অনেক গর্জিয়াস এগুলো না?
হ্যাঁ, অনেক গর্জিয়াস।
এগুলো কি ইউজ করা হয়েছে?
এটা কাঠের উপর করছে, হ্যাঁ কাঠের উপর নকশি ইয়া করছে, পলাশ করছে।
এটা কাঠ না? কালারটা অনেক জোস।
হ্যাঁ, এগুলা তিনটা সেটে মানে তিন পিসে মিলিয়ে 10,500 টাকা।
কত করে রাখতেছেন? একটা সেট না?
হ্যাঁ হ্যাঁ 10,500 টাকা।
তিনটা এক সেট, ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা নেক্সট দেখি।
যাক, সমস্যা নেই, কাস্টমার যদি ফোন করে আমরা কনসিডার করে দিব, প্রত্যেকটা মালে কনসিডার করে রেট করে দিব, সমস্যা নেই। এখানে আরো অনেক আছে দেখান, অনেক ক্যাশ টেবিল আছে।
আচ্ছা, কেস টেবিল, অনেকগুলো কেস টেবিল দেখা যাচ্ছে।
হ্যাঁ, বড় ছোট দোকানের জন্য অনেক কোনো ক্যাশ টেবিল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে গ্যালারি বক্স আছে, ছোটখাটো সাইড বক্স, মেডিসিন বক্স সবকিছু এখানে আছে।
এগুলো কত? 1-2 হাজারের মধ্যে না?
হ্যাঁ, মোটামুটি এগুলো মানে হাজারের উপর থেকে শুরু করে একবারে ধরেন আমার 2000, 2200, 2500 এই ধরনের হবে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ চেয়ার রয়েছে।
হ্যাঁ, আপনি 20 বছর ব্যবহার করলেও কিচ্ছু হবে না, 20 বছর ব্যবহার করলেও কিছু হবে না, কাস্টমার গ্যারান্টি সহকারে নিতে পারবে এই চেয়ারটা। হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে আর আছে?
এটার মধ্যে আবার হাত ছাড়া একটা চেয়ার আছে, এটা এই হাত ছাড়া চেয়ারটা, এগুলো জাপানিজ চেয়ার, এগুলো একদম জাহাজের থেকে যেভাবে আসছে এইভাবে রয়ে গেছে, কিছু করা হয় না, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওটা হাত ছাড়া। হ্যাঁ, আচ্ছা, এগুলো লাইফ টাইম কিছু হবে না? না, আনলিমিটেড ইউজ করতে হবে।
স্টেনলেস ফ্রেমের উপর করা, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ নুরুদ্দিন ভাই, এটা কি বস চেয়ার না?
এটা বস চেয়ার,
ওকে, এটা লুকটাও অসাধারণ, যে কেউ বসলে বস ভাবটা চলে আসবে না?
হ্যাঁ মুভিং চেয়ার। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো আর আছে না একটাই?
এটা আছে, আরো আছে।
আরো আছে না?
হ্যাঁ, কাস্টমার চাহিদা করলে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ফ্রেশই নাকি?
হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ।
ফ্রেশ না, তবে পুরাতন।
হ্যাঁ পুরাতন।
ওকে,
আমরা কিছু অপশন মালটানো কিনি তো ওখানে পরে, কিছু হাই কোয়ালিটির অফিস ইয়াটিয়া পরে।
আচ্ছা আচ্ছা, কেমন রাখতেছেন এগুলোর দাম?
এটা হচ্ছে যে আপনার 6500 টাকা।
6500 না? একটু ভালোভাবে দেখিয়ে দিই।
6500 টাকা। এই লুকিংটা খুব সুন্দর, পিছনে টিছনে ফিনিশিং টিনিশিং খুব ভালো।
6500।
হাইড্রোলিক আছে, হ্যাঁ হাইড্রোলিকটা একটু তুলে দাও।
হাইড্রোলিক আছে না? মোবো হচ্ছে। আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা বক্স চেয়ার।
হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এখানে, চেয়ার বলেন সোফা বলেন, পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকাতে এগুলো এখানে সাজিয়ে রাখানো হয় নাই।
হ্যাঁ, রাখা হয়েছে।
আপনারা দেখতে চাইলে যোগাযোগ করলে নুরুদ্দিন ভাই আপনাদেরকে দেখিয়ে দিবে। আর আমরা ভিডিওতে যতটুকু সম্ভব দেখিয়েছি, এগুলোর মধ্যে আপনার পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে নুরুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।